তুমি একজন মানুষকে নিয়ে বারবার ভাবছ, সারাক্ষণ তুমি তার কথা ভেবেই চলেছ, তুমি তাকে ভীষণভাবে মিস করছো, তুমি তার সম্পর্কে নেগেটিভ পজিটিভ সব রকম ভাবনা ভেবে তুমি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছ না, তুমি কোনো কিছু মেলাতেই পারছো না। আসলে তুমি তার ব্যাপারে অবসেসড হয়ে পড়েছ। তুমি জানো না কি করে এই অবসেশন থেকে বের হবে। তুমি ভেবে ভেবে দিশেহারা হয়ে যাচ্ছ, কিন্তু তুমি কিছুতেই এই গোলক ধাঁধার মধ্যে থেকে বের হতে পারছো না। তুমি যে তার প্রতি এই যে অবসেসড হয়ে পড়েছ, কেন পড়েছ তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। অনেকগুলো কারণ হতে পারে। হয়তোবা সেই মানুষটির মনের সঙ্গে তোমার মনের একটি অনেক বড় দূরত্ব রয়েছে, তার মানে তোমার অনুভূতিগুলো তোমার মতো করে সে বুঝতেই পারছে না, অথবা তোমাদের দূরত্ব মানে তোমাদের অবস্থানের দূরত্ব এতটাই বেশি যে তোমাদের দেখা সাক্ষাৎ হয় না এবং সে তোমাকে মানসিকভাবে যথেষ্ট সাপোর্ট দিতে পারছে না, যতটা সাপোর্ট দিলে তোমাদের এই বাহ্যিক দূরত্বটা ঘুচে, মনের দূরত্বটা ঘুচে তোমরা কাছাকাছি আসতে পারো, সে সেই সাপোর্ট দিতে পারছে না। অথবা তোমরা দুজনে কাছাকাছি রয়েছো, দেখা সাক্ষাৎ হচ্ছে, কিন্তু সেই মানুষটি তোমাকে ঠিক সেভাবে গুরুত্ব দেয় না। সে হয়তো তোমাকে 100% ভালোবাসে না, তার ভালোবাসায় হয়তো কোনো ঘাটতি রয়েছে, হতেই পারে। এটাও হতে পারে যে সেই মানুষটি তোমাকে আগে যেমন ভালোবাসতো এখন আর ততটা ভালোবাসে না, সে হয়তো তোমাকে ইগনোর করছে। মোট কথা, তোমার মনের যে চাহিদা, যে ভালোবাসার চাহিদা, সে সেই চাহিদা পূরণ করতেই পারছে না। তাই তুমি প্রচণ্ড রকমভাবে ভেঙে পড়ছো এবং তার কাছ থেকে সাপোর্ট চাইছো, তার কাছ থেকে ভালোবাসা চাইছো। সে তোমাকে যতটুকু ভালোবাসে তার চেয়ে অনেক বেশি বেশি ভালোবাসা পাওয়ার জন্য তুমি অস্থির হয়ে উঠছো। তুমি বারবার তাকে নক করছো, তুমি বারবার তার কথা ভাবছো, তুমি বারবার তার কাছে ভিক্ষে চাইছো, ভালোবাসা ভিক্ষে চাইছো। কারণ তার দিক থেকে ভালোবাসা না পাওয়া পর্যন্ত তোমার এই অবসেশন কিছুতেই যাচ্ছে না। একটি গভীর অবসেশন, একটি ট্রমা, তার কাছ থেকে তোমার মনের মতো করে ভালোবাসা না পাওয়ার যে হাহাকার, এটা তোমাকে দিন দিন একেবারে ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে। তুমি কি করবে? আজকে আমি তোমাকে যে টিপসগুলো দেব, তুমি এই টিপসগুলো ফলো করো, তার প্রতি তোমার এই যে আসক্তি, এই যে অবসেশন, তুমি এটা পরিপূর্ণভাবে কাটিয়ে উঠতে পারবে।
এক নম্বর টিপস, তোমার ইন্টারেস্ট অন্য কোনো দিকে শিফট করতে হবে। এই যে সে তোমাকে যথেষ্ট ভালোবাসা দেখাচ্ছে না বলে তুমি অস্থির হয়ে উঠছ, তুমি সারাক্ষণ তাকে ফোনে ট্রাই করছো, তার সঙ্গে দেখা করতে চাইছো, তোমার পুরো ব্রেনটা জুড়ে কেবলমাত্র সে বসবাস করছে। তোমার এই ব্রেনের চিন্তা ভাবনাকে অন্যদিকে শিফট করতে হবে, কারণ এই পাগলামি করে বারবার তার কাছে ভিক্ষে চেয়ে আদৌ তো কোনো ফল হচ্ছে না। যেহেতু কোনো ফল হচ্ছেই না, তোমার তো করার কিছু নেই কেবলমাত্র দুঃখ করা ছাড়া, কষ্ট পাওয়া ছাড়া। তাহলে এই পরিস্থিতি থেকে তুমি কি করে বের হবে? তোমাকে যদি এই পরিস্থিতি থেকে বের হতে হয় তাহলে তোমার ব্রেনটাকে অন্যদিকে শিফট করতে হবে। আমি জানি এটা খুবই কঠিন একটি কাজ, তুমি হয়তো বলবে যে এটি সম্ভবই নয়, কিন্তু এই অসম্ভবকে তোমাকে সম্ভব করতেই হবে। তা না হলে তো তুমি পড়ে পড়ে মার খাবে, তোমার জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। তাই তোমাকে শিফট করতেই হবে। এই যে তুমি সারাক্ষণ তার কথা ভেবেই চলেছ, অথবা তুমি সারাক্ষণ তার ভালো করার জন্য চেষ্টা করতে, সব সময় তুমি ভাবতে কি করে তাকে খুশি করব। এবার তুমি এই ভাবনাটাকে একটু অন্যভাবে ভাবো। তুমি কি কখনো ভেবে দেখেছো এই জগতে কত প্রাণী রয়েছে? একটি কুকুর বা একটি বেড়াল, তুমি দেখেছো তারা যখন তুমি দোকানে কোনো খাবার খাও তারা তোমার মুখের দিকে কিভাবে চেয়ে থাকে? তুমি একটি চায়ের দোকানে বসে যখন চা বা কেক বিস্কিট খাও, একটি কুকুর কিভাবে তোমার দিকে চেয়ে থাকে? তার দু চোখে শুধু এই কথাটিই বলে, একটু খাবার দাও না আমাকে। সে তো ইনকাম করতে পারে না, ওই উপরওয়ালা বিধাতা তার কিন্তু হাত পা দেয়নি যে সে কাজ করে ইনকাম করে খাবে। সে তোমার দিকে ছলো ছলো চোখে চেয়ে থাকে একটু খাবারের আশায়, একটু ভালোবাসা পাওয়ার আশায়। তুমি কি পারো না ওই প্রাণীটিকে একটু ভালোবাসা দিতে, ওই বোবা প্রাণীটির দিকে তোমার ফোকাস শিফট করতে? তুমি জানো তুমি ওকে একটু ভালোবাসা দিলে ও তোমার জন্য জীবন দিয়ে দেবে। তুমি একটি কুকুরকে ভালোবেসেই দেখো না, সে তোমার জন্য সত্যি সত্যি তোমার জীবনটাই উৎসর্গ করে দেবে। তুমি যদি তার থেকে কখনো দূরে থাকো, সে কিন্তু তোমার জন্য সুইসাইড পর্যন্ত করতে পারে। হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি। তুমি যখন ওই কুকুরটির ভালোবাসা অর্জন করতে পারবে, মাত্র 2-3 দিন খাবার দিয়ে দেখো, তুমি ওর পরিপূর্ণ বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করতে পারবে। এরপরে ও তোমাকে তার জীবন দিয়ে সেভ করবে। ওকে ভালোবেসেই দেখো না। তুমি আজ থেকে তোমার সমস্ত ভাবনা চিন্তাকে তুমি জগতের অন্যান্য প্রাণীদের সেবায় নিয়োজিত করতে পারো। তুমি তাদেরকে ভালোবেসে যে কি একটা আত্মতৃপ্তি পাবে তুমি কল্পনাও করতে পারছো না। তুমি প্রতিদিন অন্তত একটি অবলা প্রাণীকে খেতে দাও, তোমার মধ্যে তুমি এমন একটি সুখ পাবে যেটা তুমি ভাবতেও পারছো না। তুমি দিয়েই দেখো না, তুমি ওই প্রাণীদেরকে ভালোবেসেই দেখো না, তুমি ভালোবাসার প্রকৃত অর্থ খুঁজে পাবে, তুমি ভালোবাসার প্রকৃত সুখ খুঁজে পাবে। ঠিক এইভাবে তুমি শুধু কুকুর বিড়াল না, তুমি সমস্ত দুস্থ অসুস্থ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারো। তুমি ওই পথ শিশু, পথ কুকুর বিড়াল প্রাণীদের চিকিৎসার জন্য অর্থ ব্যয় করতে পারো যতটুকু সম্ভব। তুমি যে কি একটা মানসিক তৃপ্তি পাবে তুমি কল্পনাও করতে পারবে না। আবার এমন যদি হয় যে তুমি হয়তো একজন মেয়ে, তোমার স্বামী তোমার দিকে একেবারেই ফোকাস করে না, তুমি রান্না করে তাকে খাওয়াতে ভালোবাসো, সে তোমার রান্নার কদরই করছে না। হতে পারে তুমি এই রান্নাটাকে তোমার ব্যবসায় পরিণত করতে পারো, বা তোমার অন্য যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলোকে তুমি ফোকাস করে সেটাকে অনেক দূরে নিয়ে যেতে পারো। দেখবে তুমি একটি অন্যরকম আত্মতৃপ্তি পাবে, মানসিক সুখ পাবে। তুমি যে ওই মানুষটিকে নিয়ে সারাক্ষণ ভাবতে, তোমার ভাবনাটা তোমার ওই কাজের দিকে সম্পূর্ণরূপে ঘুরে যাবে। তুমি করেই দেখো না। 2 নম্বর টিপস, তুমি তার প্রতি এতটা অবসেসড কারণ তুমি তাকে হারানোর ভয় পাও। হ্যাঁ, সে তোমার মনের মতো করে তোমাকে ভালোবাসতে পারছে না বলে তোমার মধ্যে এই হারানোর ভয়টা কাজ করাটা খুবই স্বাভাবিক। কিন্তু তুমি কি এটা ভেবে দেখেছো যেখানে আমাদের নিজেদের বা মানুষের জীবনেরই কোনো গ্যারান্টি নেই, সেখানে ভালোবাসার গ্যারান্টি কী করে থাকবে বলো তো? তুমি কখনো দেখেছো তোমার পরিচিত কোনো মানুষ যে পরিপূর্ণ সুস্থ ছিল, হঠাৎ করেই সে স্ট্রোক করে মারা গেছে? এই যে আমি তোমাদের সামনে বসে এই মুহূর্তে কথা বলছি, 10 মিনিট পরে যে আমি মারা যাব না তার কি কোনো গ্যারান্টি রয়েছে? এই পৃথিবীতে মানুষের কোনো কিছুরই তো কোনো গ্যারান্টি নেই। তাহলে তুমি কি করে ভাবছো যে ওই মানুষটি তোমাকে ঠিক তোমার চাওয়ার মতো করেই ভালোবাসবে? দেখো, যে মানুষটি তোমার থাকার সে যে কোনো অবস্থাতেই তোমারই থেকে যাবে, আর যে মানুষটি চলে যাওয়ার সে চলে যাবেই। ঠিক যেমন মৃত্যু মানুষকে কেড়ে নেয়। তাই তোমাকে এটাই নিজেকে বোঝাতে হবে যে এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এই পৃথিবীতে কোনো কিছুই তোমার মনের মতো নাও হতে পারে।
তাই এটা ভেবে তুমি নিজের এই অবসেশনকে যে করেই হোক কমিয়ে ফেলবে। তুমি নিজেকে বোঝাও, দেখো তুমি বোঝাতে নিশ্চয়ই পারবে। 3 নম্বর টিপস, যে মুহূর্তে তুমি বারবার তার জন্য অস্থির হয়ে যাচ্ছ, সে কেন কল করে না, সে কেন তোমার SMS scene করে না, তুমি তার সঙ্গে দেখা করতে পারলে একটু ভালো হতো, যখন তুমি একেবারেই পাগল হয়ে যাচ্ছ, নিজেকে বোঝাতে পারছো না, সেই মুহূর্তে তুমি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলো, তাদেরকে সময় দাও, আড্ডাতে যাও, তুমি তোমার আত্মীয় স্বজন, মা বাবা, পরিবারের মানুষগুলোকে সময় দাও, তুমি তোমার ছোট বোন বা ভাইকে অঙ্ক করতে হেল্প করতে পারো, তুমি তোমার নিজের কাজে কর্মে আরও বেশি করে মনোযোগ দিতে পারো। আমি জানি তোমার এটা করতে খুব কঠিন হবে, কষ্ট হবে, কিন্তু তুমি সেই চেষ্টাটা করো। তুমি যে কাজ করছো সেই কাজের প্রতি এত বেশি করে ফোকাস দাও, তুমি এটাই ভাবো যে তুমি যেন এই কাজে আরও অনেক বেটার করতে পারো। জানো তো, এই পৃথিবীতে মানুষ তাকে মূল্য দেয় যে নিজের কাজকে মূল্য দেয়। আচ্ছা ধরো তুমি একজনকে বলছো যে আমার কাছে 1 কোটি টাকা আছে, আমি এই 1 কোটি টাকা তোমাকে দিতে চাই, সে কি বলবে যে ওই টাকাটি নেওয়ার সময় আমার নেই? ঠিক তেমনি তুমি নিজেকে ওই 1 কোটি টাকার সমান মূল্যবান হিসেবে তৈরি করো। সে কোনোদিনও বলবে না যে কষ্ট করে সে তোমাকে নিতে আসতে পারবে না। বুঝেছ তো? নিজেকে একটি সম্পদে পরিণত করো, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে তৈরি করো, নিজেকে এমন একটি জায়গায় নিয়ে যাও যেন তুমি তার কাছে হয়ে ওঠো মূল্যবান রত্ন। 4 নম্বর টিপস, তুমি হয়তো তার কাছ থেকে এত বেশি কষ্ট পেয়েছো যে একটা সময় তুমি সিদ্ধান্ত নিয়েছো যে তাকে ভুলে যেতে হবে, মাথার মধ্যে তাকে এত বেশি রাখা যাবে না, বা যদি এমন হয় যে সম্পর্কটা অলরেডি ভেঙে গেছে, মুভ অন করার জন্য তুমি চেষ্টা করছো, বারবার তুমি নিজেকে এটাই বোঝাচ্ছ তাকে ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব। কিন্তু তুমি কি জানো, যখন তুমি বারবার নিজেকে এটাই বোঝাতে থাকবে যে ওকে ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব, তাতে কিন্তু ওকে আরও বেশি করে মনে করা হবে। ওকে তো তুমি ভুলতে পারবেই না, বরং উল্টো ও আরও সারাক্ষণ তোমার মাথাটা দখল করে থাকবে। তাই আর 5টা ঘটনার মতো এটাকে তুমি স্বাভাবিকভাবে ভাবো যে আমি ওকে ভুলে যাব, এটা নিয়ে আর এত বেশি করে ভেবো না, ব্রেনের উপরে চাপ দিও না। তুমি তোমার অন্যান্য কাজে মনোযোগী হও, তুমি নিজেকে তৈরি করার দিকে চেষ্টা করো, তুমি ব্রেনটাকে শিফট করো। এভাবে তুমি বিভিন্নভাবে নিজেকে ব্যস্ত রেখে তুমি দেখোই না, তুমি অটোমেটিক্যালি একদিন ওকে ভুলে যাবে। অবশ্যই তুমি ওকে ভুলে যাবে, কারণ সময়ের চেয়ে বড় ওষুধ আর কিছু হতে পারে না। তাই তোমার এই যে অবসেশন, তুমি যে এতটা তার প্রতি অবসেসড হয়ে আছো, একসময় তোমার অবসেশন কমে যাবে। তুমি অবশ্যই তার প্রতি এই যে মাত্রাতিরিক্ত আসক্তি, অবসেশন, এ থেকে অবশ্যই তুমি বের হতে পারবে। যদি তার সঙ্গে তোমার সম্পর্ক রয়েছে, তাহলে তোমার এই আসক্তি কমে একটি ব্যালান্সড সম্পর্কের মধ্যে তুমি থাকবে। আর যদি এমন হয়ে থাকে যে অনেক আগেই তোমাদের Breakup হয়ে গেছে, তুমি মুভ অন করতে পারছিলে না, সারাক্ষণ তার প্রতি তুমি আসক্ত হয়েছিলে, সেটাও তুমি পারবে, তুমি মুভ অন করতে পারবে, তুমি আস্তে আস্তে তাকে পরিপূর্ণভাবে ভুলে যেতে পারবে। তো আজকে আমি তোমাকে যে টিপসগুলো দিলাম, এই টিপসগুলো অবশ্যই তুমি খুব ভালো করে ফলো করবে। দেখবে তোমার জীবন কেবলমাত্র সুন্দরই হবে না, তোমার জীবন হয়ে উঠবে সফল, সুন্দর, এবং তুমি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তুমি নিজে যেমন আত্মতৃপ্তি পাবে, ওই মানুষটিও তোমাকে হারানোর জন্য আফসোস করবে। ওই মানুষটি আবার নতুন করে তোমাকে তার জীবনে পেতে চাইবে। তখন তুমি সিদ্ধান্ত নিবে, তুমি ওই মানুষটিকে তোমার জীবনে গ্রহণ করবে নাকি ফিরিয়ে দেবে। তোমার ভালোবাসার মানুষটি পরিপূর্ণভাবে তোমার প্রতি আসক্ত হয়ে পড়ুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।